চলো আজকে তোমাদের সাথে শেয়ার করব এই বৃষ্টির দিনে আমরা বাড়িতে কিভাবে গরম গরম আলুর চপ বানালাম। প্রথমেই বলে রাখি, আমার শরীরটা কিন্তু প্রচণ্ড খারাপ, সর্দি কাশি জ্বরেতে আমার গলা বসে গেছে। বলতে গেলে প্রায় সারা দিনটাই কম বেশি বৃষ্টি হয়েই চলেছে। আর এদিকে আমার শরীরটাও প্রচণ্ড বেশি খারাপ। সারাদিনের পরে সন্ধেবেলার দিকে আমার শরীরটা একটু ভালো ছিল, তাই আমি আমার বরমশাইকে বললাম, চলো আজকে না আমার একটু গরম গরম আলুর চপ খেতে ইচ্ছে করছে, তো তুমি বাজার থেকে আনাও। তো বলল আজকে ঝড় বৃষ্টির জন্য বাজারে চপ ভাজা হচ্ছে না। তো বলল যে চলো বাড়িতেই দুজনে মিলেই বানাই, আমি বানাবো আর তুমি ছোট্ট করে ক্লিপগুলো নিয়ে নেবে। তো বরমশাই আজকের কিভাবে বানিয়েছে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো দেখতেই পেলে প্রথমে বাটিতে নিয়ে নিল বেসন, তারপরে বেসনের মধ্যে দিয়ে দিল পরিমাণ মতন লবণ, তারপরে কিছুটা হলুদের গুঁড়ো আর কিছুটা লঙ্কার গুঁড়ো। তারপরে একটু সময় নিয়ে সব কিছু ভালোভাবে ময়ান দিয়ে নিতে হবে। এরপরে বেসনের লেইটাকে রেডি করার জন্য একেবারে একসঙ্গে জল না দিয়ে অল্প অল্প করে জল দিয়ে এটাকে তৈরি করছিল। এই যে দেখো, বারবার করে অল্প অল্প করে জল নিচ্ছে, বারবার করে একেবারে পাতলা পাতলা নয়, একটু গাঢ় গাঢ় থাকবে। এই তো একদম রেডি। এর ওপর দিয়ে একটু সয়াবিন তেল দিয়ে দিল, বলল কি আলুর চপটা তাতে একটু মুচমুচে খেতে হবে। যাই হোক, আমি জানি না, সেই জানে সেই বানাচ্ছে। তো বাড়িতে খাওয়ার সোডা ছিল না, যার জন্য দেওয়া হয়নি। খাওয়ার সোডা দিলে পরে আলু চপগুলো অনেক বেশি ফুলকো ফুলকো হয়। তারপর চুলায় কড়াই বসিয়ে কড়াইতে প্রথমে দিয়ে দিল সাদা জিরে আর 4-5টা মতো শুকনো লঙ্কা। এগুলোকে শুকনো খোলায় ভেজে নিল। যাই হোক, বাড়িতে ধনেও ছিল না, যদি ধনে থাকতো দিলেও ভালো লাগতো। আর আমরা যেহেতু আমিষ খাই, সেহেতু সর্ষের তেল, রসুন, পেঁয়াজ এসব দিলাম। যারা নিরামিষ খাও তোমরা এগুলো নাও দিতে পারো। তারপর দেখো কড়াইতে অল্প সর্ষের তেল দিয়ে পেঁয়াজগুলোকে ভালো মতো করে ভাজলাম। আর ওই যে তোমরা দেখলে আমার বরমশাইকে দেখাতে গিয়ে এদিকে পেঁয়াজের মধ্যে কখন যে আদা রসুন গ্রেট করা ছিল ওগুলো দিয়েছে, আমি তারই ক্লিপ নিতে ভুলে গেছি। নাও চলো, এরপরে হচ্ছে সেদ্ধ করে রাখা আলুগুলো, গোটা আলুগুলোর খোসা ছাড়িয়ে রেখেছিলাম, ওইগুলো হাতের মাধ্যমে একটু ভেঙে ভেঙে দিয়ে দিল। তারপর আলু আর সব কিছু মশলা ভালো মতো করে কড়াইয়ে একসাথে মিশিয়ে একটু ভাজা ভাজা করে নিতে হবে।
কিছুক্ষণ রান্না করার পরে এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতন লবণ, অল্প সামান্য হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, সব কিছু দিয়ে ভালোভাবে আবারও কিছুক্ষণ রান্না করে নেব। এরপরে দিয়ে দেব সাদা জিরে আর শুকনো লঙ্কার গুঁড়ো, যেটা আমি আগে থেকে শুকনো খোলায় ভেজে শিলনোড়াতে গুঁড়ো করে রেখেছিলাম। ব্যাস দিয়ে তারপরে এই যে সব কিছু ভালোভাবে মিশিয়ে আর কিছুক্ষণ রান্না করার পরে একটা থালার মধ্যে নামিয়ে কিছুক্ষণ এটাকে ঠান্ডা হতে দেব। ঠান্ডা হয়ে আসার পর দুই হাতের মধ্যে বেসনের গুঁড়ো মেখে নিয়ে আলুগুলোকে ছোট ছোট চপের আকারে গড়ে নেব। এই যে দেখো, ঠিক এইভাবেই ছোট ছোট চপের আকারে সবগুলো একইভাবে তৈরি করে নিয়েছি। এরপর গ্যাসের চুলায় কড়াই বসিয়ে কড়াইতে তেল দিলাম, গরম হওয়ার জন্য অপেক্ষা করব। তেল গরম হয়ে আসলে পরে এই যে আলুর চপগুলোকে বেসনের লের মধ্যে ডুবিয়ে কড়াই তেলের মধ্যে এক এক করে দিয়ে দিলাম। আর কি বলবো বন্ধুরা, আমার তো দেখেই খুব আনন্দ লাগছিল। আর সত্যি বলতে বাজারের থেকেও বাড়ির এই সাধারণভাবে তৈরি করা আলুর চপগুলো আমার খুব ভালো লেগেছে। সত্যি বলতে খুবই ভালো হয়েছিল। তোমরাও কিন্তু এভাবে একবার হলেও বাড়িতে করে খাও, আশা করি তোমাদেরও ভালো লাগবে। এই দেখো, দেখতে দেখতে কিন্তু আমাদের সবগুলো আলুর চপ একইভাবে ভেজে নিয়েছি। এবার আমরা সবাই মিলে খাবো গরম গরম আলুর চপ আর মুড়ি। তো তোমরা যারা যারা খাবে তাড়াতাড়ি চলে এসো। আর আজকের এই আমাদের সাধারণ রান্নাবান্না তোমাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও। ফিরে আসছি নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো। Tata, bye.